আমার জানার বিষয় হলো আমরা তো জানি যে আল্লাহ তালা সকল জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন কিন্তু তাহলে কি আল্লাহ তার জোড়া সৃষ্টি করেন না দয়া করে জানাবেন ভাই এই প্রশ্ন থেকে ঢুকে গেল যাই হোক ভাই শুনেন হাসির কথা না আল্লাহ তালা বলেছেন ও খালাক না কোনো যা মানে কি আমাদেরকে সৃষ্টি করেছি জোড়া জোড়া এটার মানে কি এটার মানে হলো পৃথিবীর সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার বহু সহকারে এটার এই মানে না তো আপনাকে এই মানে কি বলেছে এটা ভুল মানে পৃথিবীতে বহু মানুষ আছে যার বিয়ে হয় নাই তার আগে দুনিয়া থেকে মরে গেছে দুনিয়া থেকে চলে গেছে আছে না নাই বহু মানুষ দুনিয়াতে এসেছেন বিয়ে হয় নাই তার আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন তাহলে তাকে আল্লাহ তালা কীভাবে জোড়ায় সৃষ্টি করল এখানে জোড়ায় জোড়ায় সৃষ্টি করার উদ্দেশ্য হল এ আয়তের ব্যাখ্যা হলো যে আল্লাহ তালা প্রত্যেকটা জিনিসে ধরুন নারী পুরুষ সৃষ্টি করেছেন পাশাপাশি নারী সৃষ্টি করেছেন এই হল জোড়া প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা করে জোড়ায় সৃষ্টি করেছেন কেউই সিঙ্গেল থাকবে না পৃথিবীতে এরকম কোনো অবসানা রাখেন নাই ব্যাপারটা কিন্তু সেরকম না যদিও মানুষ বৈবাহিক জীবন যাপন করা এটাই হলো সুন্না এটাই নবিরসুলের আদর্শ আমাদের নবী সাল্লাহামের সুন্না তিনি বলেছেন সুন্নতি বিবাহ এটা আমার সুন্ন আমার আদর্শ যে ব্যক্তি এই সুন্নাকে এড়িয়ে যাবে আমার সুন্নাকে যে ব্যক্তি এড়াবে সে আমার মত হতে পারে না এবং নবী রসুল আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ নিকার বান্দাগণ প্রায় সবাই তারা বিবাহ বিবাহসাদী করেছেন সংসার করেছেন কিন্তু এর মানে এই না যে আল্লাহ বলেছেন জোড়া জোড়া সৃষ্টি করছেন কিন্তু এখানে তো জোড়া নাই না এখানে সে উদ্দেশ্য না উদ্দেশ্য হল যে ধরুন আল্লাহ চন্দ্র সূর্য করেছেন পাশাপাশি সূর্য সৃষ্টি করেছেন আসমান নবমণ্ডল সৃষ্টি করেছেন পাশে ভূমণ্ডল সৃষ্টি করেছেন পুরুষ সৃষ্টি করেছেন পাশাপাশি নারী সৃষ্টি করেছেন এইভাবে আল্লাহ তালা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসকে পাশাপাশি তার নেগেটিভ পজিটিভের মতো করে আপনারা লরবুল্লাহ আমিনের সৃষ্টির জগতে বৈচিত্র্য রেখে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এবং প্রয়োজনীয়তা যা দরকার সেটা আল্লাহ তালা সেভাবে সৃষ্টি করেছেন এটা উদ্দেশ্য এখানে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তালা তার জোড়ায় অর্থাৎ তার দাম্পত্য জীবনের কার সাথে হবে সেটার ব্যবস্থা সবার জন্য আল্লাহ তাহলে নিশ্চিত করেছেন এমন নয় বহু মানুষের কপালে বিয়ে আল্লাহ রাখেন নাই বহু মানুষ ছোটবেলায় মারা গেছে বিয়ে করবে কোথা থেকে অপশন আছে না নাই তাহলে সেক্ষেত্রে ব্যাখ্যা করেন নাই যে সবাই স্বামী স্ত্রী করে করে আল্লাহ সৃষ্টি করেছেন পিছিয়ে যে মারা গেছে মায়ের থেকে দুনিয়াতে আসার পর দশ দিন পরে বিশ দিন পরে এক মাস পরে তার কথা অন্য আরো তো অনেকেই আছে এরকম একবার মানে নির্দিষ্ট করে তার কথা যদি বলি তো তার তাকে আল্লাহ তালা জড়া সৃষ্টি করেছে কিভাবে সেটা আপনি ওই ব্যারিস্টারে যাওয়া লাগে নবজাতক বহু বাচ্চা এরকম মারা যায় কি যায় না অতএব এদের ব্যাখ্যা সেটি নয় যেমনটি আপনি বুঝেছেন